Antarctica পৃথিবীর সবচেয়ে রহস্যময়, নির্জন, প্রতিকূল পরিবেশের এক বিস্ময়, যেখানে প্রকৃতির শূন্যতা আর নিস্তব্ধতার মাঝে টিকে আছে আমাদের অস্তিত্ব। পৃথিবীর দক্ষিণ মেরুতে অবস্থিত অ্যান্টার্কটিকা একটি মহাদেশ। শতকরা আটানব্বই ভাগ বরফে ঢাকা থাকে। এখানকার গড় তাপমাত্রা শীতকালে মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানগুলোর একটি, যেখানে বৃষ্টিপাত বা তুষারপাত খুবই কম হয়। আন্টার্কটিকার এই বরফ পৃথিবীর মোট মিঠা পানির শতকরা ষাট ভাগ ধারণ করে। জলবায়ুর পরিবর্তনের ফলে এই বরফ ধীরে ধীরে গলে যাচ্ছে, যা বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির অন্যতম কারণ। বিজ্ঞানীরা এখানে এখন গবেষণা চালিয়ে যাচ্ছেন এই জলবায়ু পরিবর্তন ও এর প্রভাব বোঝার জন্য। এই হিমশীতল পরিবেশেও অনেক প্রাণী কিন্তু এদেরকে বাড়ি বানিয়েছে, যেমন emperor penguin, Weddell seal, krill জাতীয় ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী খেয়ে এরা নিজেদেরকে বাঁচিয়ে রাখে। এখানকার এক রহস্যময় উপস্থিতি তিমি। হঠাৎ করে পানির নিচে অস্পষ্টভাবে ভেসে ওঠা এই বিশাল জীবগুলো পরিবেশের সঙ্গে একাত্ম হয়ে যায়, তাদেরকে বোঝা যায় না। তাদের শান্ত ধীরগতি চলাচল এই বরফাচ্ছাদিত জগতের নিস্তব্ধতার সঙ্গে একদম মিশে যায়। অ্যান্টার্কটিকা শুধুমাত্র বৈজ্ঞানিক গবেষণার কেন্দ্রই নয়, এটি প্রকৃতির এক বিশাল রহস্যময় আয়োজন। বিভিন্ন দেশ এখানে গবেষণা স্টেশন স্থাপন করেছে। বিজ্ঞানীরা বরফের স্তরে আটকে থাকা হাজার বছরের পুরনো বায়ু পরীক্ষার মাধ্যমে পৃথিবীর অতীত জলবায়ুর ইতিহাস জানার চেষ্টা করছেন। এই অপ্রতিরোধ্য প্রাকৃতিক পরিবেশের মধ্যে মানুষ প্রতিনিয়ত শিখছে কিভাবে আমাদের পৃথিবী পরিবর্তিত হচ্ছে, শিখছে কিভাবে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে বাঁচতে হবে। তাই এটি শুধুমাত্র বরফের এক মহাদেশ নয়, এটি এক জীবন্ত গবেষণাগার, যেখানে প্রতিটি বরফ খণ্ডের নিচে লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ। বন্ধুরা, সেই আন্টার্কটিকের এক জটিয়াকে বসে আমি Anisuz zaman. দেখা হবে আবার আপনাদের সঙ্গে অন্য কোথাও, অন্য কোনোভাবে। ভালো থাকবেন।